আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে আমি একটি কনস্ট্রাকশনের কাজ করতেছি নিজে। তো আমি কোনো প্রফেশনাল আসলে কোনো মিস্ত্রি না, তারপর আলহামদুলিল্লাহ আমি এই কাজটা নিজ হাতেই করার চেষ্টা করেছি এবং আসলে সর্বোচ্চ চেষ্টা করেছি। এটা হচ্ছে বসন্তপুর দিনিয়া মাদ্রাসা। দিনিয়া মাদ্রাসার ছাত্রদের সুন্দর একটি গোসলখানা নির্মাণের জন্য আমি নিজেই কাজ করেছি আলহামদুলিল্লাহ। তো আমি আসলে কোনো সময় এই ধরনের কাজ জীবনও করি নাই, দেখে দেখে মানুষের কাছে কাজ দেখে দেখে আলহামদুলিল্লাহ যতটুকু আয়ত্ত করেছি আমি তা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো আলহামদুলিল্লাহ আমি অভিভূত যে এই কাজটা আমি সুন্দরভাবে সম্পন্ন করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন। আসলে জীবনে কোনো দিন এই রাজমিস্ত্রির কাজে কোনো সময় যে কর্মী যাকে বলা হয় এটা পর্যন্ত হাতে নিয়ে নেই, তারপরও কাজটি করেছি। তো কেমন লেগেছে আপনারা সকলে অবশ্যই জানাবেন। তো ছাত্রদের জন্য সুন্দর একটি গোসলের ব্যবস্থা করার জন্য একটি গোসলখানা বড় করে সুন্দর করে ভিআইপি আকারে একটি গোসলখানা করতেছি। এটা এটা আপনারা দেখতেছেন না যে আমি ইট গাঁথতেছি। এই যে আমি মোট তিনটে ওয়াল করেছি, তিন ফুট তিন ফুট বাই দশ ফুট দশ ফুট, তারপরে এগারো ফুট, তিনটে ওয়াল করেছি। তিনটে ওয়াল করার পরে এটি আবার সুন্দর করে প্লাস্টার করে ফিনিশিং করেছি নিজ হাতে আলহামদুলিল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে এই কাজটি করার পরে আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এতটাই আত্মবিশ্বাস বেড়েছে যে আলহামদুলিল্লাহ। চেষ্টা করলে আসলে সব কাজই আপনার কাছে করা কোনো অসম্ভবের কোনো কিছু নেই, যদি আপনি চেষ্টা করেন এবং মনোবল যদি ঠিক থাকে, লক্ষ্যবস্তু যদি ঠিক থাকে অবশ্যই আপনি কাজ করতে পারবেন, তো কোনো সমস্যা নেই। তো আলহামদুলিল্লাহ আমি তিন চারটি ওয়াল আপনার প্লাস্টার করেছি এবং ফিনিশিং দিয়েছি নিজ হাতেই, কোনো মিস্ত্রি বা অন্য কোনো কারোর পরামর্শ নেওয়া ছাড়াই। এই যে আজকে আলহামদুলিল্লাহ ফ্লোরও ফিনিশিং করলাম। প্রথমে প্লাস্টার করে তারপরে সুন্দর করে আবার নেট ফিনিশিং, আপনারা দেখতেছেন একবারে সর্বশেষ কাজ, যেটাকে বলা হয় নেট ফিনিশিং। তো কাজটি যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার shokher krishi Facebook পেজটি অবশ্যই ফলো দিবেন ইনশাআল্লাহ, এবং দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সকল কাজে সফলতা দান করে। শেষ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।